আজকের ভিডিওটা শুরু করছি উত্তরা জসিমউদ্দিন থেকে। আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছে জসিমউদ্দিন। উত্তরা জসিমউদ্দিন থেকে আমার আজকের গন্তব্য হচ্ছে রংপুর। মূলত আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে যাচ্ছি রংপুরে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা জসীমউদ্দিনে, আর আমার আজকের গন্তব্য হচ্ছে যেমনটা বললাম রংপুর। আর আমার সাথে কিন্তু রয়েছে আমার ছোট ভাই রাহিম। আমাদের মূলত আজকের গন্তব্য হচ্ছে ঢাকার উত্তরা থেকে রংপুরের উদ্দেশ্যে আমরা একটু পরে রওনা দিব। এখন তো গাড়ির জন্য এখানে অপেক্ষা করতেছি। আর আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে উত্তরা থেকে আমরা কিভাবে যাচ্ছি হচ্ছে রংপুরে।
এখনও অনেক সকাল, আর আমাদের কর্মব্যস্ত ঢাকা শহর বলা চলে এখনও জেগে ওঠেনি। এখানে যে কয়টি গাড়ি দেখা যাচ্ছে এটা হাতে গোনা গাড়িই বলা চলে। আমরা খুব সকালেই রওনা দিয়েছি রংপুরের উদ্দেশ্যে। আমরা কিছু সময় গাড়ির জন্য অপেক্ষা করলাম, আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আমাদেরকে নেওয়ার জন্য গাড়ি চলে আসলো। বলে রাখা ভালো, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে প্রাইভেটে, আর আসার সময় আসবো বাসে করে। আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আমাদের গাড়ি এই মুহূর্তে চলে আসছে। আমি এখন গাড়িতে উঠলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ স্যার।
আর রওনা দিলাম হচ্ছে রংপুরের উদ্দেশ্যে।
ভাই আমাকে ফোন দিচ্ছে, আমি নামে হাঁটা কারেক্ট।
এই জাহিদ ভাই কি খবর আপনার বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এত দেরি? ঘুম ভাঙতেছিল না?
দেরি আর কই আসলে না না, আমি তো উঠে বসেছিলাম।
না তাই
পিছনে ভাই ইয়া দেওয়া ইয়া দেওয়া দরকার ছিল ভাই।
বসবেন আপনি জায়গা?
আমরা মুহূর্তে উত্তরা জসীমউদ্দিন
হ্যাঁ
বসবেন?
থেকে রওনা দিলাম হচ্ছে রংপুরের উদ্দেশ্যে।
আমি আমি জুতা খুলবো তো গন্ধ কবি লেগে এটা লই আমি।
এই রাসেল ভাই, আমাদের কতক্ষণ সময় লাগতে পারে?
আমাদের
না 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 আমার ইয়া পায়ের
হ্যাঁ,
ইনশাল্লাহ পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা।
নিচে এসব।
পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা যাক, আলহামদুলিল্লাহ। যদি নিয়ে পৌঁছায় আমরা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে গিয়ে পৌঁছাবো রংপুরে। এই যে রাহিম, মজা আছে ওরা দেখা যাচ্ছে না,
ইয়ো ইয়ো, আমরা খুবই আনন্দিত, আমরা একটা লং করে যাচ্ছি, ঠিক আছে?
খুব মজা লাগতেছে না?
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দেশ সহি সালামত পৌঁছাতে পারি।
না ইনশাআল্লাহ ভালো একটা জার্নি হবে আজকে।
দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা ইতিমধ্যেই উত্তরা জসিমউদ্দিন থেকে রওনা দিয়ে দিয়েছি রংপুরের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে কিন্তু আমরা অনেক মজা করেছি।
क्यों करूं मैं तुझसे प्यार, दिल का हाल है। ओए भाई ओए भाई भाई,
রাসেল ভাই তুমি তুমি পুরো ভয় লাগাই দিতেছো।
कहने को ये दिल में बोलो ना क्या करे।
যেমনটা বললাম, উত্তরার পরেই হচ্ছে গাজীপুর, আর আমরা কিন্তু এই মুহূর্তে গাজীপুর জেলার উপর দিয়ে যাচ্ছি। মূলত বেশ কয়েকটি জেলার উপর দিয়েই আমাদেরকে যেতে হবে রংপুরে।
सजाई मैंने तेरे लिए नहीं मैं ओ तेरे लिए तेरे लिए
আমাদের গাজীপুর জেলার পরেই হচ্ছে কিন্তু টাঙ্গাইল জেলা, আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি টাঙ্গাইলে। তবে বর্তমানে যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটা আমার জন্য নতুন না, এখানে কিন্তু আমি এর আগেও এসেছি এবং এই জায়গাগুলোর কিন্তু অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে।
তো ঢাকার পরেই ছিল হচ্ছে আমাদের গাজীপুর জেলা। গাজীপুর জেলার ঠিক পরেই হচ্ছে কিন্তু টাঙ্গাইল জেলা।
শোনা যায় কোনো
আমরা এই মুহূর্তে ঢুকে পড়লাম হচ্ছে টাঙ্গাইলে, আর টাঙ্গাইলের পরেই হচ্ছে কি সিরাজগঞ্জের পরে হচ্ছে বগুড়া, এরপরে গিয়ে হচ্ছে গিয়ে রংপুর। তো মোটামুটি অলমোস্ট বলা যায় আরো দেড় থেকে দুই ঘন্টার মতো আমাদের সময় লাগবে। বাট টু বি অনেস্ট আমার জার্নিটা কিন্তু খুবই ভালো লাগছে।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি যমুনা সেতুর উপরে, আর সত্যি কথা বলতে প্রথমবারের মতো আমি যমুনা সেতুর উপর দিয়ে আসলাম।
আমরা এই মুহূর্তে নামলাম হচ্ছে এখানে খাবার খাওয়ার জন্য, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে বগুড়াতে। আর সত্যি কথা বলতে প্রথমবারের মতো আসলে আমি যমুনা সেতুর উপর দিয়ে আসলাম, যার জন্য খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগলো। এই জাহিদ ভাই, এই কেমন লাগলো বলেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনার
ভালো লাগছে? আপনার তো মনে হয় যমুনা সেতু এর আগেও অনেকবার আসছেন, যেহেতু আপনার হ্যাঁ জাহিদ ভাই কিন্তু উনি কিন্তু এই দিককারই।
এলাকা ওনার মোটামুটি।
আপনার বাসা তো মনে হয় বগুড়া।
হ্যাঁ, আপনি এখন বগুড়ায় আছেন, বাট শেরপুর ধরে।
আমরা এখন কোথায় আছি? বগুড়াতে না? শেরপুর।
হ্যাঁ, শেরপুরের ভিতরে। বগুড়া
বগুড়া শেরপুর। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বগুড়া শেরপুরে। আর এই যে জাহিদ ভাইকে দেখতে পাচ্ছেন, আমি জাহিদ ভাই, রাসেল ভাই, হিম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে রংপুরে।
এই মুহূর্তে আমরা সকালে নাস্তা করার জন্য একটি রেস্টুরেন্টে প্রবেশ করলাম। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে ফুড ভিলেজ। বলা চলে খুব সুন্দর এখানকার পরিবেশ। আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে বগুড়া শেরপুর। সত্যি কথা বলতে আমার একেবারেই জানা ছিল না যে বগুড়াতেও একটি শেরপুর রয়েছে। আমি জানতাম হচ্ছে শেরপুর জেলা, কিন্তু বগুড়াতেও একটি উপজেলা রয়েছে, আর এই উপজেলাটির নাম হচ্ছে শেরপুর উপজেলা।
আমরা আসলে এখন নাস্তা খাওয়ার জন্য শেরপুরের এখানে একটা হোটেলে দাঁড়ালাম। আর যেমনটা আগেও বললাম, আমি প্রথমবারের মতো যেরকম রংপুরে যাচ্ছি, একইভাবে হচ্ছে প্রথমবারের মতোই কিন্তু যমুনা সেতু পার হলাম। আর একই সাথে হচ্ছে গিয়ে এই মুহূর্তে শেরপুরে আছি, শেরপুরেও প্রথমবারের মতোই আসলাম। তো সবকিছু মিলিয়ে এটা কিন্তু আমার জন্য ভিন্ন ধরনের একটা অভিজ্ঞতা।
ইতিমধ্যেই কিন্তু আমরা এসে প্রবেশ করেছি রংপুরে, আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে রংপুর সদর। মূলত আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম ঢাকার উত্তরা থেকে আমি কিভাবে আসি রংপুরে। এটা হচ্ছে প্রথম পর্ব, আমি রংপুরে চলে এসেছি। আর এরপরে আমি আপনাদেরকে দেখাবো রংপুর থেকে আমি আবার কিভাবে যাচ্ছি ঢাকাতে, মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যেমনটা বললাম যে রংপুর আসার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছিলাম। আর এই মুহূর্তে আমি চেষ্টা করছি রংপুর সদরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাতে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বেগম রোকেয়া কলেজের সামনে। এটি মূলত রংপুর সদরে অবস্থিত। আর বেগম রোকেয়া কলেজের সামনেই আমরা দেখতে পেলাম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার একটি ভাস্কর্য।
আপনি বাইরের দিকে দিয়ে কোন হাসতে।
এই রাসেল ভাই হাসেন হাসেন। খাবার কেমন হলো রাসেল ভাই? আলহামদুলিল্লাহ। যাইতে খাবার কেমন হলো? এই রাহিম সাহেব বলেন কেমন লাগতেছে খাবার?
আলহামদুলিল্লাহ ভালো।
রংপুরে এসে এই রাহিম তুমি কি আর আসছো এর আগে রংপুর? না ফার্স্ট টাইম?
এরকম একবার আসছিলাম বুড়িঙ্গা মারিতে,
এদিকে তো আসো না, সদরে তো আসো না।
এদিকে আসুন,
আমার রংপুর সদরের ফার্স্ট টাইম, বাট ভালো লাগতেছে, জায়গাটা সুন্দর অনেক।
অনেক সুন্দর।
জাহিদ ভাই খাবার ভালো হয়েছে?
সত্যি রে ভাই, হোটেলের খাবার কিচ্ছু খাবো না।
ভালো লাগে নাই?
রংপুর আসতে আসতেই আমাদের দুপুর হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু শুক্রবার, আমরা জুমার নামাজ পড়া শেষ করে একটা হোটেলে দুপুরের খাবার খেলাম। এখন আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর ঢাকায় যাওয়ার জন্য আমরা এখানে রংধনু বাসে উঠলাম। এটা মূলত স্লিপার কোর্স। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।